আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। যেমন, প্রতিদিন প্রতিজ্ঞা করুন, আত্ম উন্নয়নের পাশাপাশি আমি প্রতিদিন কিছু সময় সৃষ্টির সেবায় ব্যয় করব। সৃষ্টির সেবায় বলতে কি, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার সৃষ্টির পিছনে আমি আমার কিছু সময় ব্যয় করব। অর্থাৎ হয় কারো সেবা করব, না হয় কাউকে বিভিন্নভাবে হেল্প করব। এটা হ্যাঁ, আপনি যদি এগুলো প্রতিজ্ঞা করেন আপনি নিশ্চয়ই এগুলো করতে পারবেন। নাম্বার টু, সিরিয়াল, মুভি বা অনলাইনে অলস সময় পার না করে পরিবারকে সময় দিন। সৃজনশীল আত্ম উন্নয়ন বা সেবার কাজে অংশ নিন। বর্তমান যুগে দেখা যায় যে অনেক মানুষ সিরিয়াল, মুভি বা অনলাইনে এইটা সেটা দেখে, কিন্তু নিজের পরিবারকে সময় দেয় না, সন্তানকে দেয় না, হাজব্যান্ড স্ত্রীকে দেয় না, স্ত্রী হাজব্যান্ডকে দেয় না। এ কারণে বর্তমান যুগের দেখা যায় যে সংসারগুলো প্রায় ভঙ্গুর অবস্থায় থাকে। আর আরেকটা কথা মনে রাখবেন, কিছু কিছু হাজব্যান্ড আছে এরা খুব মুডি, কৃপণ, আত্মকেন্দ্রিক। স্ত্রীর ভালো লাগা, ইচ্ছা অনিচ্ছা ও আগ্রহ অনাগ্রহ এদেরকে মোটেই বিচলিত করে না। এদের কোনো রসবোধ নেই। এরা দেখা যায় যে স্ত্রী নিয়ে বেড়ানো, রেস্টুরেন্টে খেতে যাওয়া, শখ করে স্ত্রীর জন্য কিছু কেনাকাটা, এসব ধরনের কোনো শখ এদের মনে থাকে না। এরা ভাবে যে বাচ্চা উৎপাদনের জন্য বিয়ে করা প্রয়োজন। এইসব হাজব্যান্ডগুলোকে বলে তেজপাতা স্বামী, অর্থাৎ ড্রাই হাজব্যান্ড। তারপর আরেক প্রকার পুরুষ আছে বা স্ত্রী আছে, এরা কি করে, একজন আরেকজনকে সমস্যা সমাধানের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। স্ত্রীকে শুধুমাত্র তখনই ভালোবাসে যখন তার কাছ থেকে কোনো কিছু প্রয়োজন হয়। এদেরকে বলা হয় দাবাড়ু হাজব্যান্ড, দাবাড়ু স্বামী। তারপর আরেক প্রকার হাজব্যান্ড আছে, এরা অলস, শুধুমাত্র অর্থের জন্যই একে অন্যকে ভালোবাসে। তারপর আরেক কোয়ালিটির হাজব্যান্ড আছে, যেটা হলো অপরিপক্ক স্বামী। এরা হলো কাণ্ডজ্ঞানহীন এবং শিশুসুলভ।